চলে আসলাম পরিবারের সবাই মিলে চিড়িয়াখানার অ্যাকোরিয়ামে। এবং অ্যাকোরিয়ামে অনেক দুর্লভ ধরনের মাছ আমরা দেখতে পেলাম, যা আমরা আগে কখনো দেখিনি। তাই বলি পরিবারের সবাই মিলে চলে আসুন চিড়িয়াখানায় আর প্রবেশ করুন চিড়িয়াখানার অ্যাকোরিয়ামে। এবং এই অ্যাকোরিয়ামে অনেক ধরনের মাছ আছে যেগুলো আপনারাও কখনো দেখেননি। এবং যদি ছোটরা থাকে ওদের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লেগেছে। তাই চলে আসুন চিড়িয়াখানার সেই অ্যাকোরিয়ামে। দেখেন কত নানা ধরনের মাছ যেগুলো আমরা কখনোই দেখিনি।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক দিবেন, তাহলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাব। সবাইকে দেখার শুভেচ্ছা রইল।